Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Missus Zaman পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সন্ধ্যার পর থেকে শুরু করেছি, মাগরিবের নামাজ পড়ে সংসারের কাজে লেগে পড়েছি। আজকে দিনে কাজ তেমন একটা করা হয়নি, ছেলের স্কুল প্রাইভেটে দৌড়াদৌড়ি করতে করতে আর শরীরটা একটু অসুস্থ মতো ছিল, ভালো লাগছিল না। তো কিছু কাজ করেছিলাম আর কিছু কাজ বাকি ছিল। আর এই বিছানাটা সকালে একবার গুছিয়েছিলাম, তো তারপরও সারাদিন গড়াগড়ি করার পরে একটু এলোমেলো হয়ে গেছে, তাই গুছিয়ে নিলাম। ভিডিওর শুরুতে বলে দেই, যারা যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন এ পর্যন্ত এসে লাইক লাইক দেওয়া হয়নি, প্লিজ মনে করে লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই লাইফস্টাইল daily blog দেখতে যারা যারা পছন্দ করেন, আপনারা চাইলে ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তা আমি আমার বিছানাটা গুছিয়ে তারপর এই তো এখন রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে একবার রুমটা ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে একটু বালি বালি রুমের মধ্যে লাগে, তো সকাল বিকালে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয়। আর তাছাড়া আমার বাসা তো চারপাশে খোলা বাসা, খোলা বাসার জন্য অনেকটাই ধুলাবালি রুমে চলে আসে। আর আজকে দুপুরে ভালো রৌদ্র ছিল, বিকেল থেকে আবার বৃষ্টি। বৃষ্টি কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে বৃষ্টির দিনটা। কিন্তু ওই যে হয় না টিপ টিপ বৃষ্টি পড়ে, এই টিপ টিপ বৃষ্টিটা ভালো লাগে না। ঝুম বৃষ্টিটা আমার খুবই ভালো লাগে। আর ঝুম বৃষ্টিতে আমার রিক্সায় ঘোরাঘুরি করতে ভালো লাগে, বৃষ্টিতে চা খেতে ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কালকে দিনের জন্য কিছু কাজও কমিয়ে রাখবো। এই যে এই কর্নারটা আমি এই ফ্রিজের পাশে রাখবো রাখবো করে আর রাখা হচ্ছে না, তো দিনের বেলা সময় পাই না, তাই দিনের কাজটা এখন রাতেই কমিয়ে রাখছি, যেহেতু এখন হাতে পর্যাপ্ত সময় আছে, রান্না নেই। রান্না করে ফেলেছিলাম আজকে দুপুরবেলায়।
তো দুপুরে যেহেতু গরু মাংস রান্না করেছিলাম, তো সেটা আমি রাইস কুকারে রান্না করে ফেলেছি। গরু মাংস, ডাল, আলু ভর্তা, এটাই ছিল আজকের খাবার। তো এই পাশে টেবিলটার মধ্যে যেই ফিল্টারটা ছিল, এই ফিল্টারটা চেয়েছিলাম ওই টেবিলটাই পাশে রাখতে, কিন্তু ভালো লাগছিল না, তাই চেঞ্জ করে ফিল্টারের যেই স্ট্যান্ডটা ওইটাই নিয়ে এসে ফিল্টারটা রেখে দিলাম। আর এই কর্নারটা একটু স্প্রে করে ভালো করে আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি, আলগা ধুলাবালি পড়েছে। তো এটার মধ্যে আমি ছোট ছোট ইনডোর প্লান্ট রাখার চিন্তাভাবনা আছে। তো আপাতত আমার যেই রুম ক্লিনার যেটা আছে এগুলা রেখে দিচ্ছি, তারপর জগ, মগ আর ওপরে একটা মানি প্লান্ট, এগুলো আপাতত রেখে দিলাম। আর ছোট ছোট টবের ভিতরে মানি প্লান্ট যখন আমি লাগাবো তখন আমি এই কর্নারটাতে রেখে দিব। তারপর এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে টেবিলটা পরিষ্কার করা হয়নি, ওই যে বললাম শরীরটা খুব খারাপ লাগছিল, প্রচণ্ড মাথা ঘুরছিল আর খুব দুর্বল লাগছিল। তার মধ্যে ছেলের স্কুল প্রাইভেটে দৌড়াদৌড়ি করেছি, আর সংসারের কাজ তেমন একটা করতে ইচ্ছা করেনি। কোনো রকম দিনটা পার করেছি, কিন্তু আর ভালো লাগছে না সংসারের কাজগুলো রেখে থাকতে, নিজের কাছে অনেক বেশি বোঝার মতো লাগছে। তো টেবিলটাও আমি পরিষ্কার করে নিচ্ছি, রাতের খাবারের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে যেই থালা বাসনগুলো ছিল সেই থালা বাসনগুলো সব এই যে রান্নাঘরে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সম্পূর্ণগুলো ধুয়ে নিচ্ছি। আসলে আমরা গৃহিণীরা যদি দিনের বেলা একটু কাজে অলসতা করি তাহলে এরকমই সন্ধ্যার পরে কাজ করতে হয়। আর কাজগুলা কাজ হচ্ছে আমাদের নিজস্ব কিছু টেকনিক। আপনি যদি টেকনিক করে কাজ করেন তাহলে কাজ খুব দ্রুত কাজ করা যায়। আমি কিন্তু মাগরিবের পর থেকে কাজ শুরু করেছি, এশার পর্যন্ত আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো মাগরিব থেকে এশা কিন্তু বেশি সময় না, এশার আজান যে দেয়। তো আমি কিন্তু প্রতিটা কাজই নিয়ম করে আমি একের পর এক স্টেপ বাই স্টেপ কাজগুলো করি। হয় না যে এলোমেলো কাজ করা, আমি সেটা করি না। আমি সবসময় হয়তো আমার blog যারা রেগুলার দেখেন দেখেছেন যে আমি সর্বপ্রথমে আমার রুমটাকে আমি গুছিয়ে ক্লিন করে নিই। আমার রুমটা গুছিয়ে ক্লিন করে তারপর হচ্ছে ড্রয়িং, ডাইনিং এগুলো আমি গুছিয়ে ফেলি, তারপর অন্যান্য রুমগুলো আস্তে আস্তে গুছাই। এরকমই করি আমি, একটার পর একটা আমি করতে থাকি। আর আমি যখন কাজ করি, কাজ খুব দ্রুত করার একটাই টিপস, আমি যখন কাজ করি তখন যেই ফোন দিক না কেন আমি কারো ফোন রিসিভ করি না। এটা আমার বদভ্যাস হলে বদভ্যাস।
আমি কারো ফোন রিসিভ করি না, আমার কাজ শেষ হলে তারপর আমি তার ফোনটা ব্যাক দিয়ে কথা বলি। হ্যাঁ, তবে কিছু কিছু ফোন আছে, নিজস্ব আত্মীয় স্বজন ব্যক্তিগত কিছু ফোন থাকে, সেই ফোনগুলা যে না ধরলেই না, কোনো বিপদ হলো কি না, সেই কারণবশত ফোনগুলা ধরতে হয়। তো ধরলেও আমি খুব শর্টকাটে কথা বলে রেখে দিই যে আমি এখন কাজ করছি, আমি পরে ফোনটা ব্যাক দিয়ে তোমার সাথে কথা বলছি। তো এই বদভ্যাসগুলো অনেকে আছে যে কাজ করতে করতে ফোন রিসিভ করে কথা বলি, এতে কিন্তু কাজের অনেক অনেক বেশি ক্ষতি হয়, প্লাস সময়ও অনেক লাগে। তো সেই কারণে এই বদভ্যাসটা ত্যাগ করাটাই উত্তম আমার মতে। যাই হোক, তা আমি রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে থালা বাসনগুলো যাচ্ছিল ধুয়ে তো বলে পানি ঝরতে রেখে চুলায় এক পাশে রেখে দিয়েছি, আর এক পাশে আমি ডাল গরম করে তারপরে তো ভাত চড়িয়ে দিব রাতের জন্য। তো এই যে আমার কিন্তু কাজগুলো করতে বেশি সময় লাগছে না, খুবই কম সময়ে আমি কাজগুলো করে নিচ্ছি। আর এই যে কাজ করছি এর মধ্যে কিন্তু আমি একটুও বসিনি, আমি একটানা কাজ করে তারপর এশার নামাজ পড়ে তখন যে আমি রেস্ট নিব, যা করার করব। যেহেতু আজকে আমি দিনে কাজগুলো করিনি, কিছু কাজ রয়েছে রয়ে গেছিলো, তো রাতে যেহেতু সেই কাজগুলো আমি করেই রাখছি, কিছু কমিয়ে রাখছি বা করে নিচ্ছি, সেই ক্ষেত্রে আমি যদি এখন রেস্ট নেই বা অলসতা করে একটু করি, একটু বসে থাকি, তাহলে কিন্তু আমার টাইমের কাজ টাইমে করা হবে না। আর এদিকে এই যে বারান্দা থেকে বিকালে যে কাপড় চোপড়গুলো নিয়ে আসছিলাম, এগুলো তো এই রুমটাতে এনে সব রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের বাস্তব লাইফগুলো এরকমই, প্রতিদিন তো খুব সাজানো গুছানো একটা blog আপনাদের সাথে শেয়ার করি, আর আজকের ব্লগটা হয়তো বা ওরকম সাজানো গুছানো না, সম্পূর্ণ আমাকে নিজেকেই আমি আপনাদের সামনে হাজির করে তারপর হচ্ছে সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর অন্যান্য সময় তো আর এটা হয় না, আমি একটু ক্যামেরার আড়ালে থেকে আপনাদেরকে খুব গুছিয়ে কাজ করার একটা blog দেখাই। আর আমার বাস্তব লাইফে আমি এভাবেই কাজ করে যাই। এই যে এখন বর্তমানে যেভাবে আমি ক্যামেরার সামনে কাজ করছি, এভাবেই আমি কাজগুলো করে থাকি। তো কাপড়গুলো সব ভাঁজ করে এখন আমি ডয়ারে ডয়ারে রেখে দিচ্ছি। আর এই কাপড়গুলো যদি আমি রেখে দিতাম তাহলে কালকে দিনের বেলায় কিন্তু আমার একটু ঝামেলা হয়ে যেত, ছেলের স্কুল, রান্না, প্রাইভেট, সংসারের কাজ। তো সেই কারণে আমি সবসময় চেষ্টা করি কিছু কাজ, যেই কাজগুলো রাতেই কমিয়ে রাখা যায় সেই কাজগুলো আমি রাতেই কমিয়ে রাখি। আর যে কাজগুলো তো রাতে করা সম্ভব না, দিনেই করতে হবে, সেই কাজগুলো শুধু আমি দিনে করি। আমি অনেক সময় দেখা যায় যে রাতে দিনে রান্না করার জন্য কাটাকাটি করে বক্সে বক্সে ফ্রিজেও রেখে দিই, এটাই করি। আর এই যে এই রুমটাতে তো আমাদের তেমন কেউ আসা হয় না বা খুব কম গড়াগড়ি করা হয়। মাঝে মাঝে আপনাদের ভাইয়া এসে এখানে শুয়ে ফোন টিপাটিপি করে। আর আমার তো এই রুমে খুব কমই আসা হয়, এই রুমটা যেহেতু এমনিই থাকে তো রুমটাও আমি গুছিয়ে রাখলাম। তো আপনাদের সাথে কথা গল্প করতে করতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমার সম্পূর্ণ সংসারের কাজ শেষ, এখন আমি এশারের নামাজ পড়ে নিচ্ছি আর আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ব্লগটা জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আমার বিশ্বাস ভালোই লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালাম।